B A fourth সেমিস্টারের Bangla paper C C one D বা সিসি টু ডি বা জিই ফোর অর্থাৎ বাংলা ভাষাতত্ত্ব থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ সিলেবাসকে অনুসরণ করে দশ নম্বর, পাঁচ নম্বর এবং দুই নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে বাছাই করে সম্পূর্ণ সাজেশন স্বরূপ নিয়ে এসেছি। এই সাজেশনে দশ নম্বর এবং পাঁচ নম্বর প্রশ্নগুলি মিলিতভাবে মোট দশটি প্রশ্ন দিয়েছি এবং দুই নম্বরের জন্য মোট আঠেরোটি প্রশ্ন দিয়েছি। এই সাজেশনে কয়েকটি প্রশ্ন এমনভাবে দিয়েছি যে সেই প্রশ্নগুলো থেকে বা একটি প্রধান প্রশ্ন থেকেই বেশ কয়েকটি প্রশ্ন পরীক্ষায় প্রশ্নস্বরূপ আসতে পারে বা থাকতে পারে। কাজেই সাজেশনটি সম্পূর্ণ বোঝার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। সাজেশনের প্রত্যেকটি প্রশ্নের পাশেই প্রশ্নগুলির মান অর্থাৎ কত নম্বরের প্রশ্ন তা উল্লেখ করে দিয়েছি, তোমরা দেখে নিও। এছাড়াও কয়েকটি প্রশ্ন পরীক্ষায় অন্য কিভাবে আসতে পারে তা প্রধান প্রশ্নের নিচে বিকল্প প্রশ্নরূপে দিয়েছি, সেটাও তোমরা একটু দেখে নিও। ভিডিওটি যতটা সম্ভব একটু বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন তারা বিএ ফোর্থ সেমিস্টার সহ অন্যান্য সেমিস্টারের সাজেশন, প্রশ্নোত্তর এবং সাজেশন সংক্রান্ত বিভিন্ন আপডেট পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিও। সাজেশন সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট করে জানাও। সাজেশনে যেহেতু খুব অল্প প্রশ্নই দিয়েছি, সেহেতু কোনো প্রশ্ন বাদ না দিয়ে প্রত্যেকটি প্রশ্নের উত্তর ভালো করে তৈরি করে রাখো। সাজেশনের দ্বিতীয় প্রশ্নটি হলো আদি মধ্যযুগের বাংলা ভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো। এই প্রশ্নটি পরীক্ষায় দশ নম্বর হিসাবে আসার সম্ভাবনা খুবই বেশি। তবে প্রশ্নটি যদি অন্যভাবে পরীক্ষায় আসে বা প্রশ্নটির বিকল্প প্রশ্ন হতে পারে আদি মধ্যযুগের বাংলা ভাষার পাঁচটি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য দৃষ্টান্ত সহ আলোচনা করো। বিকল্প প্রশ্ন হিসাবে যে প্রশ্নটা বললাম সেই প্রশ্নটা পরীক্ষায় পাঁচ নম্বর হিসাবেও আসতে পারে। সাজেশনের প্রথম এবং দ্বিতীয় প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্ন দুটো এবছরের পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। সাজেশনের তিন নম্বর প্রশ্নটি হল মধ্য বাংলা বা মধ্যযুগের বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সাজেশনের চতুর্থ বা চার নম্বর প্রশ্নটি হল বাংলা শব্দভাণ্ডারে নতুন সৃষ্ট শব্দ সম্পর্কে সংক্ষেপে লেখো। তাহলে সাজেশনের পঞ্চম বা পাঁচ নম্বর প্রশ্নটি দেখে নাও। আর তোমরা অনেকেই আমার টেলিগ্রাম চ্যানেলে ইতিমধ্যে যুক্ত আছো, তবে যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করনি তারা টেলিগ্রাম চ্যানেলটিতে এখনই জয়েন হয়ে যেও, কারণ টেলিগ্রাম চ্যানেলে আমি তোমাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে নোটস দিয়ে থাকি। চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে। ছয় নম্বর প্রশ্নটি হল, বাংলা শব্দভাণ্ডারে অর্ধ তৎসম শব্দ বিষয়ে আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, ভাষা ও উপভাষার পার্থক্য নিজের ভাষায় লেখো। আট নম্বর প্রশ্ন, বাংলা ভাষার সাধুরীতি বা চলিত রীতির বৈশিষ্ট্য আলোচনা করো। অর্থাৎ প্রশ্নটা এইভাবেও পরীক্ষায় থাকতে পারে যে বাংলা ভাষার সাধুরীতির বৈশিষ্ট্য লেখো, আবার এভাবেও থাকতে পারে বাংলা ভাষার চলিত রীতির বৈশিষ্ট্য আলোচনা করো। নয় নম্বর প্রশ্নটি হল, রাঢ়ী উপভাষা বা ঝাড়খণ্ডী উপভাষা বা বরেন্দ্রী উপভাষার অঞ্চল নির্দেশ করে উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এক্ষেত্রে খুবই প্রয়োজনীয় একটি কথা বলে রাখি। রাঢ়ী উপভাষা, ঝাড়খণ্ডী উপভাষা এবং বরেন্দ্রী উপভাষার দৃষ্টান্তসহ বৈশিষ্ট্য, এই তিনটি প্রশ্নের উত্তর তোমরা আলাদা আলাদাভাবে তৈরি করে রেখো এবং এই তিনটি উপভাষার বৈশিষ্ট্যের ক্ষেত্রে ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের পয়েন্ট করে তবেই উত্তরটি তৈরি করে রেখো, কারণ অনেক সময় পরীক্ষায় উপভাষাটির নাম দিয়ে বা নাম উল্লেখ করে ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের কথা উল্লেখ করে পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। দশ নম্বর প্রশ্নটি হল, বাংলা ভাষার মৌলিক শব্দ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এবার দুই নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ সম্পূর্ণ সাজেশন দিয়ে দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো শুনে নাও আর খাতায় লিখে রাখো। দুই নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ আঠেরোটি প্রশ্ন আমি সিলেক্ট করেছি, প্রশ্নগুলো পরপর বলে দিচ্ছি। দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রথম বা এক নম্বর প্রশ্নটি হলো, ভাষা কাকে বলে? দুই নম্বর প্রশ্নটি হলো, ভাষাতত্ত্ব কাকে বলে? তিন নম্বর প্রশ্ন, বাংলায় প্রথম বিজ্ঞানসম্মত ভাষা চর্চার সূত্রপাত কে করেন? তার একটি গ্রন্থের নাম লেখো। চার নম্বর প্রশ্ন, ভাষা সম্প্রদায় বলতে কি বোঝো? পাঁচ নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় উপভাষা কাকে বলে? উদাহরণ দাও। ছয় নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলা ভাষা, মধ্য বাংলা ভাষা এবং নব্য ভাষার কালসীমা উল্লেখ করো। এক্ষেত্রে বলে রাখি যে তোমাদের পরীক্ষায় প্রাচীন বাংলা ভাষার কালসীমা আলাদাভাবে থাকতে পারে, বা থাকতে পারে মধ্য ভাষার কালসীমা, অথবা থাকতে পারে নব্য ভাষার কালসীমা। তাই তিনটি প্রশ্ন তোমরা আলাদা আলাদাভাবে উত্তর তৈরি করে রেখো।
কৃতঋণ শব্দ কাকে বলে? চারটি কৃতঋণ শব্দের উদাহরণ দাও। আট নম্বর প্রশ্ন, অনূদিত শব্দ কাকে বলে? দৃষ্টান্ত দাও। নয় নম্বর প্রশ্ন, প্রাদেশিক শব্দ কাকে বলে? দৃষ্টান্ত দাও। দশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষার অন্ত মধ্যযুগের কালসীমা নির্ণয় করো। বা এটা প্রশ্নটা অন্যভাবে যদি পরীক্ষায় থাকে এমনভাবেও আসতে পারে, বাংলা ভাষার অন্ত মধ্যযুগের সময়সীমা নির্দেশ করো। এগারো নম্বর প্রশ্ন, আধুনিক বাংলা ভাষার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য লেখো। বারো নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় উপভাষা কাকে বলে? উদাহরণ দাও। এত ভালো ভালো প্রশ্নের জন্য ভিডিওটিতে একটা লাইক তো করতেই পারো, তাই ভিডিওটিতে একটা লাইক করে দাও এবং চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি মনে করে এখনই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তেরো নম্বর প্রশ্ন, দেশি এবং বিদেশি শব্দ কাকে বলে? এই প্রশ্নটির অথবা প্রশ্ন বা বিকল্প প্রশ্ন রূপে পরীক্ষায় থাকতে পারে। আগন্তুক শব্দভাণ্ডারের শ্রেণীবিভাগ করো। দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ চোদ্দ নম্বর প্রশ্নটি হল, সমশব্দ বলয় কি? পনেরো নম্বর প্রশ্ন, মৌলিক শব্দভাণ্ডারের শ্রেণীবিন্যাস করো। ষোলো নম্বর প্রশ্ন, তদ্ভব শব্দ বা তৎসম শব্দ বা অর্ধ তৎসম শব্দ কাকে বলে? উদাহরণ দাও। সতেরো নম্বর প্রশ্ন, কামরূপী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী, বঙ্গালী উপভাষা কোন কোন অঞ্চলে দেখা যায়? এখান থেকে অনুরূপ প্রশ্ন হতে পারে, কামরূপী বা বরেন্দ্রী বা ঝাড়খণ্ডী বা বঙ্গালী উপভাষার দুটি বৈশিষ্ট্য লেখো। আঠেরো নম্বর প্রশ্নটি হল, আরবি থেকে বাংলায় এসেছে এমন দুটি শব্দের উল্লেখ করো।